ফ্রেন্ডস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় ভারতের শিল্প থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা থাকো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও ও শেয়ার করো এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমি এই চ্যানেলের পাশে থাকো। সঙ্গে ডান দিকে বেল আইকনে অল অপশানে গিয়ে ক্লিক করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে, পশ্চিম ভারতে অধিক সংখ্যায় পেট্রো রসায়ন শিল্প গড়ে উঠেছে কেন? উত্তর, পশ্চিম ভারতে বিশেষত গুজরাট ও মহারাষ্ট্রের পেট্রো রসায়ন শিল্পে যথেষ্ট উন্নতি হয়েছে। গুজরাটের ভদোদরা, গান্ধার, জামনগর, মহারাষ্ট্রের মুম্বাই, নাগোথেন, পটলগঙ্গা প্রভৃতি স্থানে বড় বড় পেট্রো রসায়ন প্রকল্প গড়ে উঠেছে। এই অঞ্চলে এই শিল্পটির উন্নতির কারণগুলি হল, এক নম্বরে কাঁচামাল পাওয়ার সুবিধা। মহারাষ্ট্রের মুম্বাই দরিয়া ও গুজরাটের কাম্বে আহমেদাবাদ অঞ্চল থেকে উত্তোলিত খনিজ তেল ট্রম্বে, কয়ালি, জামনগর প্রভৃতি শোধনাগারে শোধন করার পর যেসব প্রাথমিক ও মধ্যবর্তী দ্রব্য উৎপাদিত হয় সেগুলি এখানকার পেট্রোরসায়ন শিল্পে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। বন্দরের সান্নিধ্য। পশ্চিম ভারতের মুম্বাই, নবসেবা, কান্ডালা প্রভৃতি হল বিখ্যাত বন্দর। ফলে বিদেশ থেকে খনিজ তেল, পলিমার ও যন্ত্রপাতি আমদানির সুবিধা যেমন রয়েছে, তেমনি বিদেশে পেট্রোরাসায়নিক সামগ্রী রপ্তানিরও সুবিধা রয়েছে। পর্যাপ্ত বিদ্যুৎ। ভারতের পশ্চিমাঞ্চলে রয়েছে উকাই, ভিরা, কয়না, ভিবপুরি প্রভৃতি জলবিদ্যুৎ কেন্দ্র, ট্রম্বে, নাসিক, ধুবরান প্রভৃতি তাপবিদ্যুৎ কেন্দ্র এবং কাকড়াঝাড়া কাকড়াপাড়া হবে কাকড়াপাড়া তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ফলে এখানে পেট্রোরসায়ন শিল্পে পর্যাপ্ত বিদ্যুৎ পেতে অসুবিধা হয় না। চার নম্বরে উন্নত পরিবহন ব্যবস্থা। মুম্বাই, আহমেদাবাদ, ভদোদরা প্রভৃতি স্থান উন্নত রেলপথ, সড়কপথ ও আকাশপথে দেশের বিভিন্ন অংশের সঙ্গে যুক্ত থাকায় এই অঞ্চলে উৎপাদিত পণ্য সহজেই যে কোনো জায়গায় প্রেরণ করা যায়। উন্নত পরিকাঠামো। শিল্প স্থাপনের উন্নত পরিকাঠামো যেমন জলের যোগান, মূলধন বিনিয়োগের সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান পশ্চিম ভারতে রয়েছে, তাই এখানে পেট্রোরসায়ন শিল্পের একত্রিত ঘটেছে। জল। এখানকার বিভিন্ন নদী, জলাধার ও ভূগর্ভ থেকে শিল্পের প্রয়োজনের মতো জল পাওয়া যায়। চাহিদা। পশ্চিম ভারত বস্ত্রশিল্প, ওষুধ সামগ্রী, প্লাস্টিক প্রভৃতি শিল্পে অত্যন্ত উন্নত। ফলে পেট্রোরসায়ন শিল্পজাত দ্রব্যের চাহিদা এখানে খুব বেশি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।